সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এই যে দেখুন আমার এসএলসিডি স্মার্ট বয় শশাটা, এসএলসিডি স্মার্ট বয় শশাটার বয়স কিন্তু আজকে একুশ দিন। একুশ দিন বয়সে কিন্তু গাছগুলো সম্পূর্ণ দেখুন ড্রেন ড্রেনের মধ্যে চলে আসছে। প্রচুর লম্বা হয়েছে, প্রায় তিন ফুট পরিমাণ লম্বা হয়ে গেছে। দেখুন দর্শক, মাশাআল্লাহ গ্রোথ অনেক অনেক গ্রোথ। দেখুন একদম জাম হয়ে যেতেছে গাছে গাছে। দেখুন এটা কিন্তু এসএলসিডি স্মার্ট বয় শশাটা কিন্তু গত বছর আমি কোরবানির আগে করছিলাম, অত্যন্ত ভালো রেজাল্ট দিছে। এবং ওই লাউর মাচার নিচে কিন্তু আমার এক দেড়শো গাছ আছে, ওইখান থেকে কিন্তু প্রায় দুইশো কেজি শশা হারভেস্ট করা হয়ে গেছে। এখন মাশাআল্লাহ যে শশাগুলো আছে সেগুলো কিন্তু প্রায় দুশো কেজি শশার মতো হবে। এটাতে কিন্তু আমি এসএসসি স্মার্ট বয় শশাটা লাগাইছি। দেখুন মাচার কাজ শেষ করছি, কিন্তু আগাগুলো কিন্তু এখনও ধরিয়ে দেওয়া হয় নাই। এই যে দেখুন দর্শক, প্রচুর গাছ হয়েছে, এক একটা গাছে কিন্তু আট দশটা করে শাখা মিলছে। ওই পাশটাতে দেখুন দর্শক, ওই পাশটাতে আগাগুলা ওঠানো হয়েছে, এই পাশটাতে কিন্তু রয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এসএসডি স্মার্ট বয় শশাটা শীতের আগে লাগাতে পারেন। এটা আরও এটা অক্টোবরের আঠাশ তারিখ লাগাইছিলাম, আজকে নভেম্বরের উনিশ তারিখ, কিন্তু একুশ দিন বয়স হয়ে গেছে। একুশ দিন বয়সে কিন্তু মাশাআল্লাহ প্রচুর মাইতে গেছে। এবং এটা কিন্তু আমার দুই বেড মিলে একটা মাচা দেওয়া হয়েছে প্যাটার্নের। আর ভিতরের যেই সাইডটা, ওই সাইডটাতে কিন্তু এশিয়ার শতাব্দী জাতীয় ক্ষীরা দেওয়া হয়েছে। প্রত্যেকটা ক্ষীরা গাছ এবং শসা গাছে কিন্তু আপনার জালি চলে আসে। আপনার জালি কিন্তু এভাবে ভিতর দিয়ে ক্ষীরা দিতে পারেন। ক্ষীরা রাখলে এক্সট্রা ফলন হিসেবে দেখার জন্য দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ আশা করি ভালো হবে। এই ভিতরের সাইডটা কিন্তু ফাঁকা খালি করে থাকতো, তাই আমি ক্ষীরা দিয়ে দিয়েছি। দেখা যাক, আপনাদের নিয়মিত আপডেট দেওয়া হবে। আর আপনারা যারা আমার নিয়ে চ্যানেলটাকে নিয়মিত দেখেন, তাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।